নমস্কার, বেঙ্গলি কুকিংয়ে সবাইকে স্বাগত।
এই বাটিতে
আজ আমি বানাবো দুধ চিতই পিঠা। দেখো কত সুন্দর হয়েছে,
পরে সাউন্ডগুলো বাদ দিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ।
খুবই সফট আর কিন্তু খুবই নরম, দেখেই বোঝা যাচ্ছে। দেখো কত নরম হয়েছে পিঠেগুলো। তো আজকে আমরা চালের গুঁড়ো বাড়িতে বানিয়ে তারপর কিন্তু পিঠেগুলো করব। তার জন্য আমি এখানে চাল নিয়ে নিয়েছি, আর চালগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম 4 ঘন্টা। আমি গুঁড়ো করে নেব চালগুলোকে। মিক্সারে দিয়ে এভাবে আমি গুঁড়োটা করে নেব। কত সুন্দর হয়ে গেল গুঁড়োটা। খুব তাড়াতাড়ি কিন্তু এইভাবে অনেকটা গুঁড়ো করে নেওয়া যায়। এবার আমি গুঁড়োটাকে একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। সবগুলো চাল একসঙ্গে আমি গুঁড়ো করে নেব। আবারও আমি চাল নিয়ে নিলাম, এটাকে গুঁড়ো করে নেব। একটা চামচ নিয়ে নিচ থেকে এভাবে তুলে দিলে গুঁড়োটা ভালো হবে, নিচের চালগুলো উপরে চলে আসবে। এই চালটাকে আমি গুঁড়ো করলাম না, রেখে দিলাম। এবার আমি গুঁড়োটাকে চেলে নেব। একটা গামলার মধ্যে আমি এভাবে গুঁড়োটাকে চেলে নেব। যে চালটা ছিল তার মধ্যে এটাকে আমি ঢেলে দিলাম। এভাবে করলে অনেকটা সময় লাগবে, তাই আমি একটা ওড়না নিয়েছি আর ওড়নাটাতে আমি চালের গুঁড়োটাকে চেলে নেব। এটা উপর করে দিলে বাঁধতে সুবিধা হতো, যেহেতু আমার গুঁড়োটা রয়েছে সাইড করে আমি বেঁধে নেব। দেখো বেঁধে নিয়েছি। এবার আমি গুঁড়োটাকে চেলে নেব। এভাবে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো কিন্তু আমি পুরোটাই চালের মধ্যে তুলে দিলাম। আর এভাবে সবকটা গুঁড়ো আমি চেলে নেব। হয়ে গেছে। এবার আমি এই চালটার সঙ্গে গুঁড়োটা চালার পরে যেটা ছিল বাকিগুলোকে মিশিয়ে দিলাম। এভাবে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এটা করলে চালটা গুঁড়ো করতে কিন্তু খুব সুবিধা হবে। একইভাবে আমি এগুলোকেও গুঁড়ো করে নেব।
পুরো চালটা এভাবে আমি গুঁড়ো করে ফেলে নিয়েছি। এটাকে আমি আরেকবার দিয়ে দিলাম, এটাকে চেলে নেব। বাকি যেটুকু ছিল সেটুকুতে আমি হালকা জল মিশিয়ে নেব। লাস্টে এটুকুনি একদমই গুঁড়ো হতে চায় না, আর সেই জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। তাহলে কিন্তু চালটা খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। দেখো এরকম করে মেখে নেবো আমি, খুব সফট হয়ে যাবে আর গুঁড়োটাও কিন্তু খুব ভালো হবে। এটাকে আমি আবারও গুঁড়ো করে নেব। দেখো একটুখানি কিন্তু রয়েছে, আমি এটাকে আর দেবো না। দেখো 1 কিলো চাল ছিল আমার, তো কতটা গুঁড়ো হয়েছে। আর এই গুঁড়োটা কিন্তু এভাবে করে রোদে দিয়ে রেখে দিলে একটা বছর ভালোভাবেই থাকে। এবার আমরা পিঠাটা করে নেব। তার জন্য আমি এখানে জল গরম বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আর এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব। জলটা কিন্তু এতটাই গরম হবে একটা আঙুল কিন্তু ডুবিয়ে এর মধ্যে রাখা যাবে না। এবার আমি অল্প অল্প করে গুঁড়োটা উপর থেকে দিচ্ছি। গুঁড়োটা আমি ঠিক এরকম হয়ে যাবে যখন আর গুঁড়োটা নিচ জলের মধ্যে ডুবে যাবে না, তখন আমি দেওয়া বন্ধ করে দেবো। দেখো প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে গুলিয়ে নেব। আমাদের ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এবার আমি পিঠেগুলোকে বানিয়ে রসে দেওয়ার জন্য রসটা তৈরি করে নেব। তো তার জন্য দুধ নিয়ে নিয়েছি, এখানে 1.5 কিলো দুধ আছে। দুধের মধ্যে দিয়ে দেবো চিনি।
আমি একটু দেখি তো বড় হয়ে বানাবো। হ্যাঁ ঠিক আছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুড়।
ভিডিও অন করেছো?
আমি এখানে পাটালি নিয়েছি, পাটালিটা গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে একটা আমুল দুধের প্যাকেট দিয়ে দিয়েছি। এটা তোমরা আগে থেকে জলে গুলিয়ে নিতে পারো উষ্ণ গরম জলে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা তেজপাতা দু টুকরো করে, আর এখানে আমি 3টে এলাচ গুঁড়ো করে নিয়েছি। এলাচের গুঁড়োটা দিলে সেন্টটা খুব ভালো হয়,
দিয়ে দেবো এলাচ। এবার আমি নাড়াচাড়া করে দেবো।
এই জন্য আমি গুঁড়োটাই দিয়েছি। এটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি একটা পাশে সরিয়ে রেখে দেবো গ্যাসে, আর এটাকে আমি লো ফ্লেমে গ্যাসটাকে জ্বালিয়ে রাখবো। আর এপাশে আমি ছাঁচটাকে বসিয়ে দিলাম। আমি একটু সর্ষের তেল দিয়ে মুছে নিয়েছি। এবার আমি ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার সময় জোরটা অবশ্যই বাড়িয়ে রাখতে হবে। 1 মিনিট মতো রেখে দিলাম। এবার আমি জোরটাকে কমিয়ে দেবো। দেখো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে আর খুবই সফট হয়েছে।
কি করেছিস?
সবগুলো পিঠে আমি তুলে নিলাম, আর এগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আবারও আমি এভাবে করে পিঠেগুলো বানিয়ে নিলাম। দেখো সবগুলো পিঠে আমি কিন্তু রসে দিয়ে দিয়েছি। পুরো পিঠেগুলো কিন্তু খুব সফট হয়েছে, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও সুন্দর হবে। দেখো রেডি হয়ে গেছে আমাদের দুধ চিতই পিঠা।
খেয়ে নিবি।
এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি বাটির মধ্যে।
এবারেতেই
দেখো
ঠিক আছে।
কতটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর সঙ্গে থেকো, ভালো থেকো সবাই।
পরের সাউন্ডগুলো বাদ দিয়ে দিবা, হ্যাঁ।